Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। আজকে সানডে, আজকে অনেকটা দিন বাদে সানডেটা আমি বন্ধ রেখেছি দোকান। প্রায় লাস্ট 15-20 দিন টানা যেহেতু রাত্রি বেলার থেকে দোকানদারি চলছে, তো সারা রাত ধরে মানে 3টে 3:30 বাড়ি যাচ্ছি। তো সেই কারণে একটা রোববার যদি রেস্ট না নিতাম ঠিকভাবে, সেই জন্য কাজ করতে পারতাম না। তাই জন্য আজকে রোববারটা ক্লোজ রেখেছি, তাও আমাকে আসতে হয়েছে। রবিবার বন্ধ থেকেও লাভ নেই, আসতে হয়েছে। প্রচুর কুরিয়ারের প্যাকিং আছে, এই যে এই সাইডে সব কুরিয়ার প্যাকিং হবে, এগুলো সব যাবে মাল বাইরে। তো এইগুলো প্যাকিং করবে ভর্তি, ওই জন্য আমি বললাম চলো আমিও যাই, তাহলে একটুখানি যখন সুযোগ আছে একটুখানি ভিডিওটা একটু করে দিই কিছু মালের, ঠিক আছে। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। আর শুধুমাত্র যারা বিজনেস করো, যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো, অথবা যারা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। পার্সোনাল ইউজের জন্য, নিজের ঘরের পরার জন্য, ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু কেউ পাবে না। তাই জন্য কেউ পার্সোনাল ইউজের জন্য কল করো না, হাত জোর করে রিকোয়েস্ট করছি। এত ফোন আসে, তার মধ্যে যদি ওই তোমাদের পার্সোনাল ইউজের ফোন ধরতে যাই, আমাদের মাথা এমনিই খারাপ হয়ে যায়। তো প্লিজ এটা একটু মেনটেন করো। আর একটা কথা হচ্ছে, তোমাদের সুবিধার জন্য দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং শুধুমাত্র বিজনেস পারপাস হতে হবে সেটা, ঠিক আছে। আর কথা বলবো না। গোডাউনে আমার এখনো এসি লাগানো হয়নি, তাই জন্য পাখা বন্ধ করে গরমে ভিডিও করতে হচ্ছে। দোকানে হলে তো এসি চাললে, এখানে এসি ছাড়া, তাই যত তাড়াতাড়ি পারবো ভিডিওটা শেষ করবো। এটা যাচ্ছে একটা ইক্কাতের ওপর, বেবি কলারে যাচ্ছে, দেখে নাও পুরোটা সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক যাচ্ছে আজরাকের সাথে। ইক্কাতের মিক্স অ্যান্ড ম্যাচ 490, 490 টাকা। কালার অপশান পাচ্ছ লাল, অরেঞ্জ, হোয়াইট অ্যান্ড ইয়েলো। তারপরে দেখে নাও একটা এমডির দেখিয়ে দিচ্ছি, এমডি ব্র্যান্ড, প্রাইস থাকবে 580, প্রাইস থাকবে 580। এটা 500 প্রায়, ও সরি, এটার প্রাইস থাকবে 500।
500।
এই দেখো এমডি ব্র্যান্ড যাচ্ছে, পিওর আজরাকের সাথে যাচ্ছে। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, অপূর্ব দেখতে, অপূর্ব। প্রাইস থাকবে 500 অনলি। একটা ডিজাইন দেখাচ্ছি, প্রাইস থাকবে 300।
এগুলো আমাদের বানানো হয়েছে বহুত প্রিন্টে, এগুলো আমাদের বানানো হয়েছে বহুত প্রিন্টে, বহুত প্রিন্ট।
এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ বহুত প্রিন্টে আমাদের নিজেদের রেডি করা হয়েছে। M L XL double XL, M L XL double XL। অ্যালানে যাচ্ছে, তার সাথে আবার সাইড কাট থাকছে, ঠিক আছে। অ্যালানের ডিজাইন, তার সাথে সাইড কাট, দেখে নাও। অনলি 300, অনলি 300। ভিতরে হাতা, হ্যাঁ 12 রকম প্রিন্ট, হ্যাঁ হাতা পকেট সব দেওয়া রয়েছে, অনলি 300।
মোটামুটি 12 রকম কালার পেয়ে যাবে, 12 রকম প্রিন্ট আর কি।
430, 430 র সিল্কের সাথে মাসলিনের মিক্স অ্যান্ড ম্যাচ, র সিল্কের সাথে মাসলিনের mix and match. Raw silk যাচ্ছে, দুদিকটা মাসলিন যাচ্ছে, হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে, একটা ওয়ান পিস যাচ্ছে। 490, এই 430, 430 টাকা, ঠিক আছে? XL, double XL, triple XL অবধি অ্যাভেলেবেল। এটাও আরেকটা দেখে নাও, সেমই 300-এ, যেটা আমাদের প্রোডাকশানে 300, 300, পিওর কটন, 60-60 কেমব্রিক কটনে যাচ্ছে। হ্যাঁ, 390 জামদানির সাথে যাচ্ছে, 390, দেখে নাও 390, পুরোটা এমব্রয়ডারি যাচ্ছে জামদানির ওপর, 390, কালার অপশান পেয়ে যাবে। 380, আমি পুরো মিক্স অ্যান্ড ম্যাচ করে দেখাচ্ছি। এমএম এর সিঙ্গেল কুর্তি, এমএম এর সিঙ্গেল কুর্তি 380, 380, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা, 380, সরালাম। 330, 330 দেখানো কি ডিজাইনটা শুধু দেখো, পুরোটা এরকম এমব্রয়ডারি করা যাবে, হ্যান্ড এমব্রয়ডারি সুতো দিয়ে। কালার অপশান পাবে পিঙ্ক কালার আর তুতে কালার, ঠিক আছে? পিঙ্ক কালার আর তুতে কালার, 330 টাকা। এটা যাচ্ছে হলটার, 390 হলটার। এই যে ব্যাকে পুরো চেন যাচ্ছে, দেখতে পাচ্ছ, হলটার, স্লিভলেস হলটার। এটা কিন্তু ওয়ান পিসে যাচ্ছে ড্রেস, হলটারে ভিতরে হাতা দেওয়া আছে, হ্যাঁ? পুরোটা সুতো দিয়ে কাঁথা স্টিচের কাজ, পুরো কাঁথা স্টিচের কাজ অল ওভার। এটা এই ভার্টিকানের হয়তো লাস্ট স্টক, ভার্টিকান প্রায় 300 পিস এসেছিল আমার কাছে, আর হয়তো 50 পিস মতো আছে। ভার্টিকান সিল্কের কুর্তির সাথে জ্যাকেট দিয়ে সেট, ঠিক আছে? এটা প্রাইস কত এসেছিল গো?
560।
560 টাকা। তিনটে কালার পাবে, violet colour, yellow colour, red colour, XL, double XL, triple XL অব্দি অ্যাভেলেবেল। এটা একটা দেখো, বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, হ্যাঁ বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে হ্যান্ড এমব্রয়ডারি করা, পুরোটা সুতো দিয়ে হ্যান্ড এমব্রয়ডারি করা। প্রাইস থাকবে 400, 400।
এটা হচ্ছে মানভা ব্র্যান্ডের, মানভা, ঠিক আছে, 380, মানভা ব্র্যান্ডে যাচ্ছে, দেখে নাও। স্লিভলেস কুর্তি যাচ্ছে, পিওর কেমব্রিক, 60-60 কেমব্রিক কটনে, মানভা, হ্যাঁ মানভা ব্র্যান্ডে যাচ্ছে। এই যে প্রাইস থাকবে 380, পিওর, এগুলো একদম পিওরে যাচ্ছে, হ্যাঁ 380। 540 2 piece set, 540 কাঁথা স্টিচের 2 পিস সেট, পুরোটা কাঁথা স্টিচের কাজ, পুরো সুতো দিয়ে কাঁথা স্টিচের কাজ যাচ্ছে উইথ পেন্সিল প্যান্ট, 540, ঠিক আছে। সরালাম, XL double XL size option পেয়ে যাচ্ছে। 410 বুটিকের 2 পিস সেট, সবাই জানো এটা কি পরিমাণ ভাইরাল আমার, ঠিক আছে। এই যাচ্ছে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, তার সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট, 410, ঠিক আছে। সরালাম, XL double XL triple XL অবধি অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটা আবার দেখিয়ে দিই, এটা লাস্টটা 2-3 সেট অ্যাভেলেবেল, সব বেরিয়ে গেছে। MM ব্র্যান্ডের মাশরু সিল্কের ওপর যাচ্ছে, MM ব্র্যান্ডের মাশরু সিল্কের ওপর যাচ্ছে, ঠিক আছে। দুটো কালার চার্ট থাকছে, 835, ভায়োলেট অ্যান্ড রেড মিশিয়ে নিতে পারবে। 835, 40, 42, 44 and 46। 410, 410, দেখে নাও, 410-এর 2 পিস সেট, পুরোটা প্রিন্টে যাচ্ছে এরকম ডিজিটালে, তার সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট, প্যান্টের সাইডে কিন্তু পকেট পাবে। 410, 410 ব্র্যান্ডেড, ঠিক আছে, ব্র্যান্ডেডে। 490, 490, দেখে নাও, পিওর আজরাকের ওপর যাচ্ছে, হ্যাঁ? পুরোটা হ্যান্ড এমব্রয়ডারির কাজ, বটল গ্রিন কালার আসে না, বটল গ্রিন কালারে এসছে। 490, XL double XL triple XL অবধি অ্যাভেলেবেল। এটা একটা ওয়ান পিস যাচ্ছে, এটা অপূর্ব দেখতে, কলারওয়ালা ওয়ান পিস, অ্যালানে, হ্যাঁ অ্যালান কাটে, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা, পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা। প্রাইস যাবে 350, প্রাইস যাবে 350, চারখানা কালার দিয়ে পাবে। 430, কাঁথা স্টিচ যাচ্ছে, দেখে নাও, কাঁথা স্টিচ যাচ্ছে 430, পুরোটা কাঁথা স্টিচের কাজ, দেখে নাও, পুরোটা কাঁথা স্টিচের কাজ, বেগমপুরির ওপর যাচ্ছে, বেগমপুরির ওপর যাচ্ছে, ঠিক আছে, বেগমপুরির ওপর যাচ্ছে। এবার দেখে দিচ্ছি 235-এর 2 পিস সেট, যেটা আমাদের নিজেদের বানানো হয়, দেখে নাও, স্লিভলেস, ভিতরে হাতা দেওয়া থাকবে, তার সাথে পেয়ে যাচ্ছ একদম একটা long pencil pant, 235 only. এটা চারটে কালার দিয়ে একটা বান্ডিলে পাবে, ঠিক আছে। সাইজ থাকবে ডাবল এক্সেল, 235 টাকা। এটাও আরেকটা ডিজাইন 235-এরই, এই মাল তো তোমরা জানো কি পরিমাণ জগন্নাথ ফ্যাশনে ভাইরাল, তো আমরা দিয়ে উঠতে পারি না, তাই যখন যখন রেডি হয় মাল আমরা তোমাদেরকে আপডেটটা দিয়ে দিই। 235 অনলি, স্লিভলেস, হাতা ভিতরে দেওয়া, পুরো ইন্টারলক করা কিন্তু, হ্যাঁ, 235 টাকা। প্রাইস থাকবে 430। দেখে নাও, পিওর আজরাকের ওপর যাচ্ছে উইথ কাঁথা স্টিচের কাজ। এগুলো পুরো সুতো দিয়ে কিন্তু বোনা যাচ্ছে, পুরো সুতো দিয়ে বোনা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। XL, double XL, triple XL তিনটে সাইজ অপশন দিয়ে পাবে। এটা দেখিয়ে দিচ্ছি 390। দেখে নাও, মাধুবানির ওপর যাচ্ছে 390, 390। মাল্টি কালার দিয়ে হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে, মাল্টি কালার দিয়ে হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে। চারটে কালার অপশন পেয়ে যাবে, প্রাইস থাকবে 390 টাকা, ঠিক আছে? আমি জানি এখন হোয়াটসঅ্যাপে যে পরিমাণ মানে চাপ যাচ্ছে, আমি রিপ্লাই সবাইকে করে উঠতে পারছি না, তবু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখনও আমার কাছে 812 দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে 812 হোয়াটসঅ্যাপ রয়েছে। তো একটু পেশেন্স রাখো, সবাইকে প্রোডাক্ট দেবো, সবাইকে প্রোডাক্ট দেবো। এটা যাচ্ছে ক্যাপসুলের ওপর, দেখে নাও, ক্যাপসুলের ওপর সিঙ্গেল কুর্তি। ক্যাপসুলের টু পিস তো তোমরা আমার কাছে পাও 430-এ, এটা ক্যাপসুলের সিঙ্গেল কুর্তি সেম প্রাইসে, মানে বুঝতে পারছো কোয়ালিটি কি হবে তাহলে। পুরো থাকছে হ্যান্ড এমব্রয়ডারির কাজ, চারটে সাইজ অপশন, তিনটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। এটাও যাচ্ছে 430 pure Ajrakh, 430 pure Ajrakh with kantha, পুরো কাঁথা স্টিচের কাজ দিয়ে পুরো অল ওভার কাজ যাচ্ছে, অল ওভার কাজ যাচ্ছে। ভিতরে হাতা, পকেট সব দেওয়া রয়েছে। XL, double XL, triple XL অব্দি অ্যাভেলেবেল। এটা যাচ্ছে একটা জামদানির ওপর, দেখে নাও, পিওর জামদানির ওপর 430, পিওর জামদানির ওপর যাচ্ছে, ভিতরে পকেট দেওয়া রয়েছে, গলার স্টাইলটা খুব সুন্দর, কাটিংটা, ঠিক আছে? 430 প্রাইস যাচ্ছে, সাইজ যাবে XL, double XL, triple XL। চলো ইন্ডিগো দেখিয়ে দিচ্ছি 330 অনলি, 330 টাকা, 330। দেখে নাও, কলারওয়ালা অনেকেই চাইছো, মানে বোট নেক যেটা, পুরো বোট নেকে যাচ্ছে 330। সরালাম, 410, এটা যাচ্ছে 410। এটা দারুণ আইটেম, প্রচণ্ড সেল হচ্ছে আইটেমটা। পুরোটা দেখে নাও, সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক, পিওর মাধুবানিতে যাচ্ছে, পিওর মাধুবানিতে যাচ্ছে 410। কালার পাবে, সাইজ পাবে, সব পাবে। এটাও আবার মানবা ব্র্যান্ডের একটা দেখিয়ে দিচ্ছি 365, পুরো 60-60 কেমব্রিক কটনে যাচ্ছে, 60-60 কেমব্রিক কটনে যাচ্ছে, এই যে, ঠিক আছে, 60-60 কেমব্রিক কটনে, সাইডে পকেট, হাতা সব দেওয়া থাকবে। চলো একটা পিওর কাঁথা স্টিচ দেখাচ্ছি, এটা একদম পিওর র সিল্কের ওপর কাঁথা, পিওর র সিল্কের ওপর কাঁথা যাচ্ছে, দেখে নাও। হাতার ডিজাইনটা দেখেছো, জাস্ট ডিজাইনটা দেখো, বেলুন স্লিভসে যাচ্ছে, ঠিক আছে, পুরোটা হ্যান্ড কাঁথাতে যাচ্ছে, হ্যান্ড কাঁথা। XL, double XL, triple XL, 430।
এটাও যাচ্ছে 430। স্লিভলেস প্রচুর রয়েছে, দেখিয়ে দিচ্ছি। 430, দুদিকে পুরো আজরাক, মিডিলে প্যানেল ওয়ার্কে যাচ্ছে, 430, ঠিক আছে? XL, double XL, triple XL। এটা যাচ্ছে জামদানির সাথে হ্যান্ড এমব্রয়ডারি, জামদানির সাথে হ্যান্ড এমব্রয়ডারি, দেখে নাও, ঠিক আছে? পুরোটা সুতো দিয়ে হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে, পুরো সুতো দিয়ে হ্যান্ড এমব্রয়ডারির কাজ। কালার অপশান পাবে আর সাইজ অপশান পাবে, 490 প্রাইস রেঞ্জ। এটাও একটা দেখিয়ে দিচ্ছি, 430, 430, ঠিক আছে? আংরাক্ষা স্টাইল, 430, XL, double XL, triple XL। এটাও একটা মানভা ব্র্যান্ডের যাচ্ছে, দেখো, 450, 450। এটা কিন্তু পুরো এরকম অ্যালানের ড্রেসের ওপর যাচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে ড্রেসটা, অপূর্ব সুন্দর দেখতে। সরালাম। পিওর র সিল্কের ওপর যাচ্ছে মোডাল, পিওর র সিল্কের ওপর যাচ্ছে মোডাল, পিওর র সিল্ক, তার সাথে এই যে মোডাল যাচ্ছে, হ্যাঁ, পুরো মোডাল আর দু সাইডে আজরাকের প্যানেল, ঠিক আছে? প্রাইস যাবে 450, প্রাইস যাবে 450। সরালাম। 330, এটা যাচ্ছে 330, দেখে নাও। সাউথ কটন যাচ্ছে, সাউথ কটনে যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক, হাতাতেও কাজ যাচ্ছে, নিচেও ওয়ার্ক যাচ্ছে, 330, ঠিক আছে? 330। সরালাম। সাউথ কটন, কালার পাবে, সাইজও পাবে। এটা দেখিয়ে দিচ্ছি 430, পিওর কটনের ওপর একটা হ্যান্ড ওয়ার্কের কাজ, পুরো সুতো দিয়ে বোনা যাচ্ছে, এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, পুরোটা উইভিংয়ে যাচ্ছে, ঠিক আছে? পুরো উইভিংয়ে যাচ্ছে, স্লিভলেসের ওপর যাচ্ছে। প্রাইস থাকবে 430, সাইজ কালার মিশিয়ে পাবে। আর দু তিনটে দেখিয়ে শেষ করব ভিডিওটা। এটা একটা, ওইটা আচ্ছা আমি দেখিয়ে দিয়েছিলাম, এইটা দেখাবো।
একই।
আচ্ছা, প্রাইস যাবে এটা 1100, ঠিক আছে? প্রাইস যাবে 1100। এটা পিওর কটন সিল্কের ওপর 3 পিস সেট যাচ্ছে, পিওর কটন সিল্কের ওপর আজরাকের হ্যান্ড এমব্রয়ডারি যাচ্ছে, এর সাথে যাচ্ছে 2.5 মিটারের দুপাট্টা, এর সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট। প্রাইস যাবে 1100, প্রাইস যাবে 1100। পিওর কটন সিল্ক কিন্তু, বটল গ্রিন অ্যান্ড ইয়েলো দুটো কালার অপশানে পাবে। একটা 3 পিস দেখিয়ে ভিডিওটা শেষ করব। প্রাইস থাকবে 550। পিওর কটনের ওপর যাচ্ছে, এখানটায় পুরোটা ওয়ার্ক যাচ্ছে, পেন্সিল প্যান্ট যাচ্ছে, পুরো 2.5 মিটারের দুপাট্টা যাচ্ছে। প্রাইস থাকবে 550। ইয়েলো কালার পাচ্ছ, পিঙ্ক কালার পাচ্ছ, তুতে কালার পাচ্ছ, সবুজ কালার পাচ্ছ, ঠিক আছে? প্রাইস যাবে 550। আর দুটো আইটেম আছে, দাঁড়া দেখিয়ে দিচ্ছি আমি।
কোথায় রাখলাম? আচ্ছা এই যে বাটিক, লাস্ট 3 বান্ডিল আছে, সব শেষ। এই যাচ্ছে পিওর মোমবাটিক, এই যাচ্ছে ওপরের কুর্তিটা, এর সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্টেও কিন্তু পুরো কাজ যাবে, প্যান্টেও পুরো কাজ যাচ্ছে, প্যান্ট উইথ 2.5 মিটারের দুপাট্টা, ঠিক আছে, 2.5 মিটারের দুপাট্টা। প্রাইস যাবে 720, 720। 4টে কালার অপশন পাবে, সাইজ থাকবে এক্সেল। আর একটা দেখাবো, এটা যাচ্ছে গুজরি, দেখে নাও, এই যাচ্ছে গুজরি, পিওর গুজরিতে যাচ্ছে, এমডি ব্র্যান্ডে যাচ্ছে, পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। এটা প্রাইস কত ছিল গো?
790।
790 প্রাইস, 790। এই থাকছে দুপাট্টা, এই থাকছে পেন্সিল প্যান্ট দিয়ে পুরো সেট, ঠিক আছে। দুরকম কালার, সাইজ অপশন দুরকম। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমায় কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায়। সোম থেকে শনি 11:30 থেকে 8টা অবধি দোকান খোলা, বাট কাস্টমার ঢোকার টাইম কিন্তু 6টা অবধি। 6টার পর কিন্তু আর মাল দেখানো যায় না, ঠিক আছে? তো 6টার মধ্যে আসবে। চলো টাটা।